হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি নিয়ে চলে এসেছি পুতুলের রান্না। তাই আমি প্রথমে ভাজবো আলু, তারপর ভাজবো পটল, তারপর ভাজবো বেগুন। দেখুন বন্ধুরা, দেখুন কিরকম হয়ে ফুটছে। ভাজা হলে আমি সুন্দরভাবে তুলে নেব। উল্টে দিব এবার, উল্টে উল্টাতে পারছি না তো উল্টে দিলাম। এবার ভালো মতন আবার ভেজে নেব লাল করে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। পুতুলের খাবারটা আজ জমিয়ে রান্না করছি, দেখবেন কেউ যাবেন না। যারা যারা দেখছেন নতুন, দেখবেন, লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন। আমার প্রথম ভিডিও, প্লিজ সবাই সাবস্ক্রাইব করুন। আলুটা আবার দিয়ে দেব। দেখুন ভালো করে, ওই তোমার কড়াই ভালো করে গরম হয়ে গেছে, আবার দিয়ে দেবো আমি আলু। দেখুন কত সুন্দর ফুটছে, লাল হয়ে যাবে আর একটু পর। তেল দেখুন কিরকম গরম হয়েছে। এই উল্টে নেব, ভালো করে নেড়ে চেড়ে নেব। কিরকম বুলবুটি উঠছে, ফুটছে, লাল লাল হয়ে যাবে। দেখুন আগেকার তুলা আমার কত সুন্দর হয়েছে। আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিওতে নতুন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা শেয়ার করে দিন। আর কিছুটা আলু আছে, এটা দিয়ে নেব, এটাও ভালো করে ভেজে নেব। আজকে পুতুলের খাবার বেশ ভালো হয়েছে। দেখুন কত দেখুন কত সুন্দর লাল হয়েছে। এবার আমি এবার আমি পটল মাখিয়ে নেব, সুন্দরভাবে মাখিয়ে নেব পটল। দেখুন কিরকম মাখাচ্ছি। এবার দিয়ে দেব কড়াইয়ে, চারটে দিয়ে দেবো, পটল বেশি নাই। এবার এগুলা ভালো মতন লাল করে ভেজে নেব। এবার তেল দিয়ে দেবো একটু খানিক।
দেবো না আজকে, পয়সা নাই।
আনসারের বাজিয়ে গেছে তিরিশ টাকা।
এবার চিটকে দিয়ে নেড়ে নেব, উল্টে দেব। এখন তেল গেলা কিরকম সুন্দরভাবে ফুটছে,
এই দেখো, আসো এখানে ভিডিও করছো।
তাই আপনারা ভিডিওটি লাইক করে দিন। তাই আপনারা লাইক করতে ভুলবেন না। কত কাছ থেকে দেখালে কত সুন্দর লাগছে না? এবার দেখুন কি সুন্দরভাবে ফুটছে। এরকমভাবে রান্না করলে সুন্দরভাবে ফুটে।
হুম।
এবার আমি তুলে নেব পটল গেলা।
একটা ঢাকনা পরে দাও।
সুন্দরভাবে তোলা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিয়ে গেলে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম সুন্দরভাবে বসিয়ে দেবো।
একটা দাও, একটা দাও।
একটু পরে বেগুনটা উল্টে নেব। এবার ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন এগালাকে সুন্দর ভাজা হয়ে গেছে, ওই পাশে আছে বেগুন। উল্টে নেব, এবার সুন্দরভাবে উল্টে নেব, লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এ বেগুনটা হয়ে গেছে, তুলে নেব। দিকটা এখন একটু একটু ই আছে, এবার তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার। আমার আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।